দর্শক, এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন। এই লোকটাকে একজন সালাম দিয়েছে, লোকটা সালাম নিয়েছে, আবারও লোকটা সালাম দিয়েছে, লোকটা আবারও সালাম নিয়েছে, এভাবে আবারও সালাম নিয়ে লোকটা এখন দেখছে একসাথে তিনবার কেন এই লোকটা আমাকে সালাম দিল। গিয়ে দেখছে এই লোকটা আসলে এরকমই প্রতিবন্ধী, এভাবে হাঁটে। লোকটা তো একদম পুরোই অবাক হয়ে গেছে যে কি হলো এটা। এরপরে দেখুন এই লোকটা পায়ে ব্যথা পেয়েছে, গাড়ি থেকে নামছে, ওই পায়ে ভর দিয়ে। লোকটা আসলে খেয়াল করেনি। এখন দুই বন্ধু খেয়াল করে বলছে, আরে তুমি তো ওই পায়ে ভর দিয়ে হাঁটছো। এখন চটকানি খেয়ে বলছে যে আমাকে কোলে তুলে নিচ্ছিস না কেন, তোরা কোলে তুলে নে। কি একটা ফানি অবস্থা। এরপর দেখুন এই মহিলাটা রিমোট নিতে গিয়ে গ্লাসটা পড়ে গেছে। এখন তড়িঘড়ি করে পানি তুলছে। এখন ওই বুদ্ধি খাটাবে যে এই দোষটা কিভাবে হাজব্যান্ডের ঘাড়ে চাপানো যায়। এখন হাতটা মুছে হাজব্যান্ডের হাতটা নিয়ে সে গ্লাসের উপরে রাখবে যাতে এই দোষটা দেওয়া যায়। এখন চটকানি দিয়ে তুলে বলছে, তুমি ঘুমের সময় তোমার মাথা ঠিক থাকে না, দেখো গ্লাস থেকে পানি ফেলে তুমি সব নোংরা করে ফেলেছো। বেচারা হাজব্যান্ড কিভাবে নিরপরাধ হাজব্যান্ডের উপর দোষ দিয়ে দিল। এরপরে দেখুন এই মহিলাটা শশার প্লেট টান দিয়ে তার হাজব্যান্ডকে কাঁচামরিচের প্লেটটা দিল। এখন তার হাজব্যান্ড শশা ভেবে কাঁচামরিচ খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে। এখন এই মহিলাটা ভাবছে, আরে আমার হাজব্যান্ডকে কাঁচামরিচ দিলাম, সে খেয়েই ফেলছে, কাঁচামরিচ মিষ্টি নাকি, এই বলে তার সন্দেহবশত সে আবার ওই কাঁচামরিচটা একটা মুখে নিয়ে খাওয়ার চেষ্টা করবে। দেখুন মানে কি একটা অবস্থা, খেয়ে হাজব্যান্ড তাকে চরম শিক্ষা দিয়ে দিল, মানে হাজব্যান্ডকে ঠকা দিয়ে গিয়ে সে নিজেই ঠকে গেছে। দর্শক, এবার মজার একটা জিনিস দেখায় আপনাদেরকে। এখানে অটোওয়ালার চাবিটা পড়ে গেছে, চেষ্টা করে সে আনতে পারেনি। প্যাসেঞ্জার গিয়ে চাবি আনা বাদ দিয়ে সে নিয়ে এসেছে লাঠি, লাঠি নিয়ে এসে অটোওয়ালাকে দিল। অটোওয়ালা তো পুরোই অবাক যে কেমন মানুষ এ। তারপরে পাশের জন বলছে, তুই চাবি আনা বাদ দিয়ে সে লাঠি আনলি কেন? তো যাই হোক, ওই লোকটা আবার নেমে এখানে চাবির কাছে এসেছে, সে আবার চাবিটা নিয়ে এসে কাছে দিল। দেখুন এ আবার কেমন বোকাশোকা লোক, চাবিটা এনে তো এই অটোওয়ালার হাতে দিতে পারতো, সে হাতে দেয়নি। তো যাই হোক, এই লোকটা আবারও চেষ্টা করছে, কোনোভাবে সে নামবে না, এই লাঠি দিয়ে সে আসলে নিয়ে আসবে। শেষ পর্যন্ত আনতে পারেনি, রাগ করে লাঠি ফেলে দিয়ে ওদেরকে বলছে, তোমরা নামো এখান থেকে, নেমে আমাকে হেল্প করো। তো যাই হোক, অটোটাকে এখন তারা তুলে ফেলছে, তুলে একদম কাছে নিয়ে আসছে চাবির কাছে। তারপরেও তারা কিন্তু ওই হাত দিয়ে চাবি উঠাবে না। এখন শেষ পর্যন্ত কিছু উপায় না পেয়ে এবার হাত দিয়ে চাবিটা নিল। দেখুন তিনজন আসলে বোকা বোকা ব্যাপারটা। এখন এরা তো পুরোই অবাক যে কোন ধরনের ড্রাইভারের গাড়িতে উঠলাম আমরা। এরপরে আরেকটা মজার ব্যাপার দেখায়, লোকটা খাবার রান্না করতে গিয়ে লবণ বেশি দিয়ে দিয়েছে। এখন এই পুরো দোষটা তার পাশে আছে তার বন্ধুর উপর চাপাবে। দেখুন ও বলছে যে তুই যা তো গিয়ে সবজিটা নিয়ে আয়। এখন এর ফাঁকে যেটা করছে, এই লবণের প্যাকেটটাকে মানে একটু বড় করে দিচ্ছে, যাতে ও লবণ দিতে গিয়ে বেশি হয়ে যায়, ওকে দিয়ে লবণ দেওয়া হবে। তারপরেও সে দোষটা ঘাড়ে নেবে না। যাই হোক, সে এসেছে, এসে সবজি দিবে। তো বলছে এখন সবজি দেওয়ার দরকার নয়, আগে লবণটা টেস্ট করে নি। লবণ টেস্ট করে দেখছে না লবণও হয়নি, তুই একটা কাজ কর, লবণটা দে। এখন দিতে গিয়ে সব লবণ একসাথে পড়ে গেছে। এখন ও তো জানে না যে লবণের প্যাকেটটা বড় করে ফাটা ছিল, মানে পুরো দোষটা এখন ওর ঘাড়ের উপরে। কি একটা অবস্থা দেখুন। দর্শক, কেমন লাগলো আজকের এই কমেডি ভিডিওটি কমেন্ট করে জানাবেন। এরকম মজার ভিডিও প্রতিদিন দেখতে আমাদের পেজটি ফলো রাখতে পারেন।